আসসালামু আলাইকুম, আমি Zakariya Sarker. আজকে আপনাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের বিষয় হলো বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা খাওয়ার ব্যাপারে খুব বিরক্ত করে, খেতে চায় না। প্রায় সময় এই অভিযোগটা মানে আমার পেশেন্টের মধ্যে দেখা যায় যে বা মারা এসে বলে যে বাচ্চাটা খেতে চায় না। তো সেজন্য আপনাদের কিছু পরামর্শ দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি। তো আমার এই অভিভাবক এবং যারা বাচ্চাদের সাথে মানে কাজ করেন, বাচ্চাদের লালন পালন করেন, তাদেরকে আমি বলবো যে প্রথমে আপনাকে চিন্তা করতে হবে যে বাচ্চার খাওয়ারটা জোর করে খাওয়ানো যাবে না। এই বিষয়টা আপনাকে খুব মানে খেয়াল রাখতে হবে যে জোর করে নয়। এখন জোর করে না খাওয়াইলে তাহলে কীভাবে খাবো খাওয়াবো? তো এখন উপায় হলো, খাবার তো আমরা স্বাদ করে খাই, মজা করে খাই, খিদা লাগলে খাই, পছন্দের আইটেমগুলো বেছে বেছে খাই। এই জিনিসটা বোঝা ধরার চেষ্টা করতে হবে যে আসলে তার পছন্দ, তার স্বাদ, তার ক্ষুধা, এগুলো কিন্তু তার চাহিদা তৈরি করবে। আবার একই সাথে যেটা হলো, ও বাচ্চাকে মানে টিভি মোবাইল দেখে খাওয়ানো যাবে না। এখন এটা কেন খাওয়ানো যাবে না? টিভি মোবাইল দেখে বাচ্চাকে কেন খাওয়ানো যাবে না? কারণ এই সময়ে বাচ্চা যখন টিভি মোবাইল দেখে তো তখন সে অতিরিক্ত মনোযোগ দিয়ে টিভি বা মোবাইলের মোবাইল দেখতে থাকে এবং এর সাথে তার খাওয়াটা চলতে থাকে। তো সেই মানে সে বোঝে বুঝতে বোঝে না যে আসলে সে খাচ্ছে এবং কি খাচ্ছে, তার টেস্ট কেমন, স্বাদ কেমন, এইগুলোর ব্যাপারে ব্যাপারগুলো তার মানে তৈরি হয় না। তো যে কারণে তার অনীহা কিন্তু অনীহাই থেকে যাবে, শুধু খাওয়াটা হবে। তো একই সাথে এইভাবে খাওয়াইলে আমরা পুষ্টিবিদের সাথেও এই বিষয় নিয়ে কথা বা ডাক্তারদের সাথে এই কথাগুলো শুনেছি যে টিভি দেখে খাওয়াইলে বাচ্চার হজম প্রক্রিয়া সঠিকভাবে হয় না। আর হজম প্রক্রিয়া সঠিকভাবে না হলে এই খাবারের পুষ্টিগুণ যেভাবে তার শরীরে পাওয়ার কথা সেভাবে পাবে না। এজন্য আমি তো এক মানে ডাক্তারের কথা এভাবে শুনেছি যে যেসব বাচ্চা টিভি মোবাইল দেখে খায় অবশ্যই তাদের মানে আচরণগত সমস্যা হবে, তার বিকাশগত সমস্যা হবে যদি বাচ্চা টিভি মোবাইল দেখে খায়।
এই জন্য অতিরিক্ত মনোযোগ দিয়ে বাচ্চা কোনো কিছু করছে এরকমভাবে তাকে অন্ধভাবে না খাওয়ায় তাকে জেনে বুঝে তার সাথে কথা বলে বলে খাওয়ান, এতে তার আগ্রহ জাগবে। কম খাইলেও পরবর্তীবার সে আগ্রহ সহকারে খাওয়ার ইচ্ছা পোষণ করবে। সে কী খাচ্ছে, তার স্বাদ কেমন, মিষ্টি, ঝাল, টক, এগুলো তার জিহ্বা তাকে আকর্ষণ করাবে। একই সাথে কথা বলে বলে খাবার খাওয়ানো, সে কী খাচ্ছে এটা তার মানে কথা এবং তাকে দেখতে দেওয়া যে সে কী খাচ্ছে, হ্যাঁ, তো এই এইগুলো তার বুদ্ধি মানে খাওয়ার ব্যাপারে তার বুদ্ধিজ্ঞান বাড়াবে। আর একটা খাবার খাওয়া, বিশেষ যাদেরকে আপনারা তুলে খাওয়ান, যেসব বাচ্চারা এখনও নিজ হাতে খাওয়া শিখেনি, তো তাদেরকে খুব বেশি সময় ধরে খাওয়াবেন না। অর্থাৎ আপনি একটা সময় নির্দিষ্ট করে নেবেন, সময় নির্দিষ্ট করে তা সেই সময়ে আমরা বলি আধা ঘন্টার বেশি না, বিশ থেকে তিরিশ মিনিটের সময়ের মধ্যে যতটুকু বাচ্চা খায় ততটুকু। এতে তার পেট ভরে ভরবে, না ভরলে খালি থাকবে। কিন্তু একটা হলো যে খাবার মানে সেটিংটা ঠিক করা। সেটিং ঠিক হলো যে মানে কোথায় বসবে, বাচ্চার চেষ্টা করা যে বসে বসে খাওয়ানো। হ্যাঁ, চেয়ার টেবিলে খাওয়াতে পারেন বা এমনি কোনো জায়গায় যেখানে আমরা খাই, সাধারণত খাওয়ার যা যেখানে আমরা খাই সেই জায়গাটাতে বাচ্চাকে নিয়ে যেয়ে বসে তা তার মানে খাওয়াটা শেষ করার চেষ্টা করা। সেজন্য নির্দিষ্ট জায়গায় এবং একই সাথে পরিবারের সবার সাথে খাওয়ার অভ্যাস করা। ছোটোবেলা থেকে যদি আপনি এই অভ্যাসটা করেন যে বাচ্চা সবার সাথে বসে বসে খাবে এবং সবার দেখাদেখি খাবে এবং তার তার জন্য একটা প্লেট দেওয়া হবে, তার জন্য কিছু খাবার তুলে দেওয়া হবে, সে এগুলো ধরবে এবং বিভিন্ন পরিবারের সদস্যরা তাকে একটু একটু করে তুলে খাওয়াবে। তো এগুলোর মধ্য দিয়ে তার নাম নাম পরিচয় পায় এবং তার খাওয়ার রুচিগুলো বাড়ে। তো এই এই যে এই কিছু বিষয় আপনারা যদি একটু খেয়াল করেন, একটু যদি মাথায় রাখেন, তাহলে আশা করি বাচ্চাদের খাওয়ার অনীহা অনীহা হবে না এবং বাচ্চার খাওয়ার রুচিও বাড়বে এবং সে খাওয়ার মানে খাদ্যাভ্যাস তৈরি হবে। খুব খুব মানে সতর্কতার সাথে যদি এই নিয়মগুলো আমরা মেনে চলি, তাহলে আশা করি আপনার বাচ্চার খাওয়ার ঝামেলাগুলো কমে যাবে। ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য।